আসসালামু আলাইকুম। আবারও একটি নৌ-দূর্ঘটনা! আজ কিছুক্ষণ আগে মাঝেরচর দুটি লোড জাহাজ এর মধ্যে সংঘর্ষ হয়। এখন পর্যন্ত যতদূর জানা গেছে, যে জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটির নাম মিড টাইটান দশ, আর যে জাহাজটি দ্বারা সে আঘাতপ্রাপ্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই জাহাজটি সম্ভবত সাপাতুল হক, নাম্বারটা সঠিক বলতে পারতেছি না এই মুহূর্তে, থ্রি ফোর এরকম কিছু হবে সম্ভবত। ভিডিওতে দেখা যাচ্ছে আসলে পানির প্রচণ্ড গতি বা কারেন্ট স্রোত অনেক বেশি, বেশি স্রোতের কারণে এ ধরনের ঘটনা প্রায়ই ঘটে থাকে। সকলের বর্তমান সময়ে নৌ চলাচলে আরও সতর্ক হওয়া উচিত, আরও সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ একটি দুর্ঘটনা বা একটি ক্ষতি আমরা কারোরই পক্ষে পূরণ করা সম্ভব নয়। সুতরাং আমরা সাবধানে চলব, আরও সতর্ক থাকব। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।